বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে দুই তিন দিন ধরে আমি ব্লগ করতে পারছি না, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল। আজকে একটু ভালো। তবে আজকে আমি রান্না করব নিরামিষ কাঁকরোল আলু ঝিঙ্গা দিয়ে নিরামিষ তরকারি। তোমরা দেখো আমি কেমনে রান্না করি। বন্ধুরা, আমার সবজি কাটা ভিডিওটা মোবাইলে সেভ হলো না, সবজি কাটারও ভিডিওটা ছিল, তাই সবজি কাটা ভিডিওটা হলো না। মনে কিছু নেবেন না, খারাপ পাবেন না। দেখো, আমি এই কয়েকটা সবজি কেটে নিয়েছি, সব কয়েকটা ভিডিও করেছিলাম কিন্তু সেভ হলো না। এখন আমি পেঁয়াজ কাটছি। পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। লঙ্কা কাটবো। এখন আমি টমেটো কাটবো। এখন আমি সবজিটা ধুয়ে নিব। বন্ধুরা, সবজি কয়টা কাটা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি রান্নার আয়োজন করি। আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, খুব ঠান্ডা, খুব বৃষ্টি হয়েছে। আমার লাকড়িগুলা খুব ভিজা, খুব অসুবিধা দিচ্ছে। কড়াইতে সরষার তেল দিয়ে দিলাম। সবজি কাটা একটু ভেজে নিব। বেশি লবণ দিলে ঝিঙার থেকে জল বেরিয়ে যাবে, ভাজা হবে না। একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিব কয়েক টুকরা পেঁয়াজ। ধনে লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। ভেজে রাখা সবজি কয়টা একটু কষায় নিব।
সবজি কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেব। আগে একটু লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ দেব। তরকারি প্রায় হয়ে এসছে, এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, আমার নিরামিষ তরকারি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দিব। বন্ধুরা, আজকে আমি অনেক কষ্টে ভিডিওটা করেছি, কারণ আমার মোবাইলটা বহুত হ্যাং মারেছে, তাই আমি বহুত কষ্ট করে করেছি। আসে আসে না, কি হয়েছে বুঝি না। তবে তোমাদেরকে আমি সবটাই দেখিয়েছি, কিন্তু তবু আমার অনেক প্রবলেম হচ্ছে। তবে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। আমাকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে। ধন্যবাদ।